মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মিথুন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ থাকতে চায়। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, এবং এই বিষয়গুলি মিথুন রাশির মানুষের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় মিথুন রাশির মানুষদেরকে। মিথুন রাশির সাপেক্ষে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি এবং কেতু যবে থেকে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই 2020 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদিকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে চলেছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চম মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ। এই সময়কালের মধ্যে মিথুন রাশির একাদশে বুধ, দ্বাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে মিথুন রাশির লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল এবং মিথুন রাশির ক্ষেত্রে নবমে চন্দ্রের ট্রানজিট, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার মারফত 2025 সালের আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে মিথুন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে দীর্ঘদিন ধরে মিথুন রাশির নবমে বসে থাকা রাহু মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। অন্যদিকে মিথুন রাশির দশমে থাকা শনি, তিনিও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রকেও ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয় প্রবেশ করছে মঙ্গল, লগ্নে বৃহস্পতি এবং নবমে চন্দ্র। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে শনি, রাহু, কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কী প্রভাব, কী পরিবর্তন আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উপর 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে ডিভোর্স, ব্রেকআপ, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত অনেক কিছু সহ্য করতে হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদিকে। তবে এরপর মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো।
দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মিথুন রাশি বা গেমিনী রাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে, অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, বিশেষত 2025 সালে দাঁড়িয়ে 14ই আগস্ট, 15ই আগস্ট এবং 16ই আগস্ট থেকে আগামী 30শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশির ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ সেটা আমরা দেখতে পাবো। অর্থাৎ নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যে কোনো মানুষজনদের সাথে কমিউনিকেশন স্কিল এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে নতুন মানুষজনের সাথে যোগাযোগ বৃদ্ধি এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অশান্তি কিংবা নানা সময় ধরে নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসতে চলেছে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে মিথুন রাশিদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। কেননা আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ এরপর প্রাপ্ত করতে পারবেন, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হয়ে যাবে মিথুন রাশির জীবন থেকে। অন্যদিকে জীবনের যেই সমস্ত সুখের দিনের অপেক্ষায় আপনারা যে সংগ্রাম এবং প্রচেষ্টা করেছেন, তবে এরপর আপনাদের প্রতিটি প্রচেষ্টা ধীরে ধীরে সফল হতে চলেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন এবং অনুভবও করতে পারবেন। এরই পাশাপাশি আপনারা জীবনের প্রতিটি কাজে একের পর এক সাফল্য খুঁজে পাবেন। কথায় আছে না, ভগবান যখন সুখ দেন সমস্ত দিক থেকে ভরিয়ে দেন। আর এখন আগামী দিনগুলি মিথুন রাশির সাপেক্ষে সেই সুখের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে, যা জীবনে দুঃখের অবসান ঘটিয়ে আনন্দের আগমন বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এতদিন ধরে সমস্ত কাজেই আপনাদের মন প্রাণ অস্থির হয়ে থাকতো, চঞ্চল হয়ে থাকতো, কাজের জায়গায় ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না। আপনাদের জীবনে চলার পথে সমস্যা আসার কারণে আপনারা পিছিয়ে পড়তেন, সেই সব সমস্যা এরপর দূর হবে। এখন আপনাদের জীবন কোনো কাজ সম্পূর্ণ করার জন্য আর ব্যর্থতা পেতে হবে না এবং আপনাদের আর চিন্তিত হতে হবে না, কারণ আপনাদের জীবনে দীর্ঘদিন ধরে দুঃখের যে সময় চলছিল তা এখন শেষ হতে চলেছে। এখন জীবনে সুখের সময় আগত। আগামী 2 দিনের মধ্যেই আপনাদের জীবনে সুখের কিছু বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর আপনাদের জন্য ভীষণ ভীষণভাবে আশার আলো দেখাবেই। কেননা পূর্ববর্তী মাস ও বছরগুলির তুলনায় ব্যবসায়িকগত দিক থেকে আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় ব্যবসার ক্ষেত্রে মানুষজনকে আকৃষ্ট করে তুলতে পারবেন, ব্যবসার সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং আপনারা নানা ধরনের সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন, যেখান থেকে আপনাদের কেবলই লাভযোগ এবং ধনযোগ তৈরি হবে বিজনেসের জায়গায়। অন্যদিকে মিথুন রাশির মানুষরা জীবনে সফলতার পথে নানা রকম ক্ষেত্রে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু মিথুন রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। তাই এতদিন ধরে যে কোনো রিলেশনশিপ, সম্পর্কের জায়গায়, ব্যবসার জায়গায় কিংবা বন্ধুত্বের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা প্রতারিত হয়েছেন কিংবা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা বন্ধুত্ব হোক, ব্যবসা হোক কিংবা যে কোনো দিক থেকে হোক, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে এরপর মিথুন রাশির জীবনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা
কোনো মানুষের দ্বারা নানা রকমভাবে নানা দিক থেকে যেন আর ঠকে যেতে না হয়, এই দিকটায় খেয়াল রাখতে হবে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে অর্থনৈতিক দিকটা এবার উন্নতি লক্ষ্য করা যাবে। ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, দীর্ঘদিন ধরে আপনি যদি কোথাও ঋণ নিয়ে থাকেন, ঋণের বোঝা বয়ে বেড়াতে হচ্ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলি দূর করতে সক্ষম হবেন। কেননা ঋণের বোঝা থাকার কারণে আপনারা এতদিন ধরে যে চিন্তায় ছিলেন, সেই চিন্তার পর দূর হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা এতদিন চাকরি কর্মপ্রাপ্তি কিংবা ডেভেলপমেন্ট প্রাপ্তির জন্য জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে 14ই আগস্ট, 15ই আগস্ট এবং 16ই আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025 সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো চাকরির পরীক্ষায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন ও অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কর্মের জায়গায় অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, চেষ্টা এবং উদ্যম সেটা কিন্তু বাড়তে চলেছে, যা আপনার কর্মের জায়গায় অনেকটাই ভালো প্রভাব ফেলবে। যেমন ঠিক তেমনই কর্মজগতে মিথুন রাশির জাতক জাতিকাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব এবং প্রতিপত্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। এরই পাশাপাশি হঠাৎ করে পুরাতন কোনো সম্পর্ক, পুরাতন কোনো প্রেম কিংবা পুরাতন কোনো বন্ধুত্ব জেগে ওঠার সম্ভাবনা, তাদের মধ্যে রি অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়া কিংবা নতুন করে যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। যারা রাজনৈতিক কিংবা সামাজিক কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী দিনগুলিতে এরপর এগিয়ে যেতে পারবেন, জনসম্মুখে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে মানুষের পাশে থাকা, মানুষের জন্য কোনো ভালো কাজ করা এবং যার কারণে সংসারে সমাজে বেশ কিছুটা সম্মানের পাত্র বা পাত্রী হয়ে ওঠা, এটা কিন্তু মিথুন রাশি হিসাবে কে আগামী দিনগুলিতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে মিথুন রাশি হিসাবে কি একাদশে বুধের সাথে শুক্রের মহাগোচর ঘটছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র এবং বৃহস্পতি ক্ষেত্র বিনিময় হচ্ছে, লগ্নে বৃহস্পতির সাথে শুক্রের ক্ষেত্র বিনিময়, যার কারণে যা শরীর স্বাস্থ্যের উন্নতিকে নির্দেশ করছে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বৃহস্পতি ও ক্ষেত্রের বিনিময়। এরই পাশাপাশি 16ই আগস্ট 17ই আগস্ট থেকে আগামী 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে কর্মের জায়গাটায় অনুকূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনাদের স্বামী কিংবা স্ত্রী কিংবা আপনার সন্তানদের কর্মক্ষেত্রে উন্নতি এবং এই উন্নতির কারণে পরিবারের বেশ কিছুটা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি কিংবা নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি বা সমৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে হাঁটুতে অল্প বিস্তর আঘাত প্রাপ্তি কিংবা চোট প্রাপ্তির মতো কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে কিংবা হঠাৎ হঠাৎ হোঁচট খেয়ে যাওয়া, এই বিষয়গুলি থেকে সতর্ক থাকতে হবে। বাতের কিছু সমস্যা বাড়তে পারে, এই জায়গাটায় মিথুন রাশির জাতক জাতিকাদিকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির নবমভাবে চন্দ্রের ট্রানজিট আগস্ট ও সেপ্টেম্বর মাসে হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি, তাই যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, আগস্ট থেকে সেপ্টেম্বর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির সাপেক্ষে শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসছে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে নবমভাবে বসে থাকা রাহু এরপর আপনাকে লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড কিংবা লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গায় পরিবর্তন আনবে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এই সংখ্যাগুলোতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
তবে মিথুন রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে, কেননা মিথুন রাশির দশমে শনি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক খরচ খরচা এটা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়ে যেতে পারে কিংবা অর্থের ইনকামটা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। যেমন কোনো জায়গায় যদি অফিসে কিংবা যে কোনো ক্ষেত্রে কর্মর সাথে যুক্ত থাকেন, সেই জায়গায় কর্মজগতে চাকরিহারা বা কর্মহারা এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে কিংবা কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করতে হতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, প্রিয়জন কিংবা পরিবারের মানুষজনদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অর্থনৈতিকগত দিক থেকে কিছুটা সমস্যাবহুল হতে পারেন, অর্থের খরচটা বৃদ্ধি পেতে পারে। তাই নিজেদের অর্থনৈতিক নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে প্রেমের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, যারা আপনার সম্পর্কের ক্ষেত্রে নানা রকমভাবে সমস্যা সৃষ্টি।